বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত রায়গঞ্জ উপজেলা ব্লক বিএনপি এবং যুবদল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমাদের বক্তব্য বক্তারা বলে গেছেন যে দীর্ঘদিন যাবৎ আমরা এই পার্টি অফিসে পনেরোই আগস্টের দিনে আসতে পারি না। পার্টি অফিস তো দূরের কথা, এই বাজারের মধ্যে দিয়ে হাইটাও যাওয়া যায় না সেদিন। আপনারা খেয়াল করে দেখেন, আমি উনিশ সাল থেকে যে আহ্বায়ক ছিলাম তখন থেকে দেখেছি যে এর মধ্যে দিয়ে আমরা হেঁটেও যেতে পারি না। এরকম আজকের মতো আয়োজনে বসে দুটি কথা বলার সুযোগের জন্য আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে একটি কথা বলতে চাই, এই বেগম খালেদা জিয়া তথা জিয়াউর রহমানের এই পরিবার বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কয়বার বিপদগ্রস্ত হয়েছে, বিপদগামী হয়েছে, তখনই এই পরিবারটি বাংলাদেশের হাল ধরেছেন। জিয়াউর রহমান পঁচাত্তর পরবর্তীতে সময়ে বাংলাদেশের হাল ধরেছিলেন, বেগম খালেদা জিয়া একানব্বই সালে হাল ধরেছিলেন। বিগত সতেরো বৎসরে এই পরিবারেরই আরেকজন দেশনায়ক তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আজকের পর্যায়ে নিয়ে এসেছেন, আমরা এই পরিবারের প্রতি বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ। সেজন্য আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।